নাবালিকা হেনস্থার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। বাঁকুড়া জেলার জয়পুরে এক নাবালিকা স্কুল ছাত্রীকে হেনস্থার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, বুধবার স্কুল যাওয়ার পথে এক নাবালিকাকে রাস্তা আটকে হেনস্থা করে এক যুবক। অভিযোগ, ওই যুবক মেয়েটির সঙ্গে দুর্ব্যবহার ও শ্লীলতাহানির চেষ্টা করলে সে প্রতিবাদ করে। এতে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত যুবক মেয়েটিকে মারধর শুরু করে। তখন তার ভাই বাধা দিতে গেলে তাকেও মারধর করা হয়। এরপর অভিযুক্ত যুবক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। নাবালিকার পরিবার জয়পুর থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ দ্রুত অভিযুক্তকে চিহ্নিত করে এবং তাকে গ্রেপ্তার করে। এদিন অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত চলছে এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকায় মহিলাদের সুরক্ষা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। news aaj bangla, বাঁকুড়া।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।